ভাবার সুযোগ নাই যে এসকে ফ্রিল্যান্সিং টিপসে আমি টাকা দিয়ে শিখতেছি, আমাকে টাকার বিনিময়ে তারা এটা করে দিচ্ছে, এটা ভাবলে পরে ভুল হবে। আমি তরু তরকারি নিয়ে বসি নাই, ভাই আলু কত, পঞ্চাশ টাকা কেজি, ভাই এক কেজি তুইলা দেন, এরকম না। সো আমরা নিজের একটা উদ্দেশ্যকে সামনে রেখে আসলে কোর্সের আয়োজন করেছি। আমার গলা প্রত্যেকটা দিন ব্যথা থাকে, কথা এত পরিমাণ কথা বলতে হয়। তো আমাদের কিছু সফটওয়্যারিং ডেভেলপিংয়ের জন্য একটা হাই ডিমান্ডিং কস্টিং লাগতেছে, এই জন্য কোর্সও করাচ্ছি, স্টুডেন্টদেরকে আর্নিং পর্যন্ত নিয়ে যাচ্ছি, পাশাপাশি এখান থেকে যেটা আমাদের বেনিফিটটা বা পরিশ্রমের মাধ্যমে যেটা পাচ্ছি সেটাকে একত্র করে সেই টুলসগুলো আমরা মানে নিতে চাচ্ছি, বুঝতে পেরেছেন? আমরা বিগ কিছু হচ্ছে কোর্স নিয়ে আসবো, সেটার কোর্স ফি হয়ে দাঁড়াবে দেড়শো ডলার, আর্নিংও সেই লেভেলেরও হবে, দেড়শো ডলারের কোর্স ফি চলে আসবে। কিন্তু আসলে সার্ভে এজন্য করাচ্ছি যে যারা ইনস্ট্যান্ট আর্নিং চায়, খুব অল্প সময়ের ভিতরে তাদের ইনকাম দরকার, রিয়াল কোর্স লাগবে, এই জন্য আসলে এই কোর্সটা নিয়ে আসছি। আজকে কিন্তু আলোচনা হবে, আজকে আলোচনা হবে, আর আপনাদের হোমওয়ার্ক থাকবে বাসায় যে কি কি সফটওয়্যার আমরা ব্যবহার করব, কি সফটওয়্যার ফোন থেকে ব্যবহার করব, কোনটা ডেস্কটপ বা ল্যাপটপ থেকে ব্যবহার করব, তারপর আমাদের কাজের ধাপগুলা কি কি। যেমন হচ্ছে আমি আপনাদেরকে ভিডিও দিয়ে দিব, যার পেটে বস প্রচুর খিদা, তাহলে এটাকে আপনার যত তাড়াতাড়ি আপনি ভিডিও কমপ্লিট করতে পারবেন তত তাড়াতাড়ি আপনি কাজের দিকে যেতে পারবেন। আজকে রাতের মধ্যে ভিডিও কমপ্লিট করবেন, আপনার মন আগামীকালকে থেকেই চাবে যে আমি আগামীকালকেই যদি কাজ শুরু করতে পারতাম। তার মানে ভিডিওতে এমন কোনো কিছু নাই, তবে আপনার ভিডিওতে এমনটুকু এনার্জি আপনাকে দিবে যে আপনি চাবেন যে আগামীকালকে থেকে হয়তো আপনি ইনকাম করতে পারবেন, এতটুকু একটা মানসিক এনার্জি আপনি পাবেন। আপনার দরকার, আপনার গাইডলাইন দরকার, আপনার ইনকাম দরকার। আপনি আমাকে কয় টাকা দিচ্ছেন? এক হাজার টাকা, এক হাজার টাকা কোর্স ফি দিচ্ছেন আমাকে, ওকে ফাইন, সমস্যা নেই, বাকিটা তো আপনার পেছনেই খরচ হচ্ছে। আপনি এক হাজার টাকা দিয়ে এখান থেকে ইনকাম করার সুযোগ পাচ্ছেন। এই মেন্টর বা এই সিচুয়েশন আপনার লাইফে সেকেন্ড টাইম নাও আসতে পারে, আসবে। অনেক ইউটিউবে পোস্টিং হচ্ছে, যান দেখেন আমাদের মতন করে হয় কি না, হইলে that's great, welcome. হ্যাঁ, তো আমরা এটা পেশা নিয়ে বসি নাই এরকম, হয়তোবা কিছুদিন পরে আমরা আমাদের লেভেল নিয়েই ভাববো। তো এখন কথাটা হচ্ছে যে এখানে যারা ইনক্লুড হয়েছেন, যারা ইনক্লুড হতে পারে না, সবাইকে এক পাল্লায় মাপবো না। অনেকের ওখানে বিদ্যুৎ প্রবলেম, গ্রামের থেকে যারা কাজ করতে চায় নেট প্রবলেমের কারণে হয়তোবা যোগাযোগ করতে পারে না, বা আমরা যোগাযোগ করতে ব্যর্থ হয়েছি। তো এখানে যারা আছেন, যারা অলরেডি পে করেছেন আলহামদুলিল্লাহ, আর যারা পে করেন না আগামীকালকের ভিতরে পে করে দিবেন। আর যে ভিডিওটা, পুরো কোর্সের ভিডিওটা নাজমুল ভাইকে আপনাদেরকে পার্সোনালি দিবে, আপনারা পার্সোনালি নক করবেন যে ভাই আমি তো পেমেন্ট করে দিয়েছি, তাহলে আমাকে ফুল কোর্সের ভিডিওটা দেন। তার মানে এই না যে আমি আপনাদেরকে ক্লাস করাবো না, এমন না। আমি আপনাদেরকে ভিডিও দিয়ে যেখানে পাঁচ দিন সাত দিন সময় লাগবে সেটা আমি আপনাদের তিন দিন মাইনাস করে দিব।
তিন দিন আগেই যেন আপনি ইনকাম শুরু করতে পারেন, ঠিক আছে? সব কিছু আপনাকে দিয়ে আমি করাবো।
ইনশাল্লাহ ভাইয়া।
হ্যাঁ, আমি পাঁচ দিন ক্লাস করাইলাম, তো আপনার দুইটা দিন আগে যদি সব প্রিপারেশন হয়ে যায়, তাহলে আপনি দুইটা দিনের মধ্যে অ্যাটলিস্ট দশটা ডলার ইনকাম করবেন। সেটা আপনাকে এনার্জি দিবে না? এতদিন ডলারের মুখই দেখেন নাই, এখন ডলারের মুখ দেখতেছেন। কাজ কাজ যখন করবেন মনে হয় যে আমি একটা ইউনিভার্সিটিতে, অক্সফোর্ড ইউনিভার্সিটিতে পড়তে বসছি। এত সুন্দর সুন্দর কোশ্চেন, এত সুন্দর করে মজা করে অ্যান্সার দিচ্ছেন। প্রবলেম ফেস করলে চ্যাট জিপিটিতে গিয়ে আপনি কোনো প্রশ্ন লিখতেছেন, আপনাকে চ্যাট জিপিটি সুন্দর করে অ্যান্সার করে দিচ্ছে। তাহলে এটা একটা মজার একটা ওয়ার্ক, কাজ থেকে উঠতে মন চাবে না। যখন ইনকামটা আপনার মানে যখন সার্ভে ধাপ ধাপ আপনার সার্ভে কমপ্লিট হচ্ছে, আপনার মানে একটা ভিতরে আনন্দ ফিল হবে। সো যারা যারা পে করেছেন নাজমুল ভাই, তাদেরকে আজকে ভিডিও দিয়ে দিবেন। আর যারা পে করে নাই তাদেরকে হচ্ছে তারা পে করবে, তো তারপর ভিডিও পাবে, ঠিক আছে? আজকে সুযোগ দিচ্ছি। আর গ্রুপটা আগামীকালকে, আজকে রাতের ভিতর ভেরিফাই করবেন না, আগামীকালকের ভিতর ভেরিফাই করবেন। আরেকটা ব্যাড নিউজ আমি আপনাদেরকে দিচ্ছি, এটা আমার জন্য। আমার যে লাস্টে ছাব্বিশ পনেরো একটা হোয়াটসঅ্যাপ ছিল, গতকালকে ওটা ডিসেবল হয়ে গিয়েছে। হ্যাঁ, ওইটাতে আসলে নক করে আমাকে পাবেন না, ভিডিওতে ওই এই হোয়াটসঅ্যাপটা দেওয়া আছে। তো তারপরে হচ্ছে এখন যে হোয়াটসঅ্যাপটা আছে, গ্রুপে গিয়ে প্রয়োজনে হচ্ছে আমাকে পার্সোনালি নক করার কিছু নেই, গ্রুপে নক করলে আমরা সবসময় মনিটরিং করি ওটা, কে কি মেসেজ দিল, কার কি সমস্যা। আপনারা কি বলেন? আমাদের কথাই সব চলবে এমন না, আপনারা তো ফ্যামিলি মেম্বার, তাই না?
না ভাইয়া, ঠিক আছে ভাইয়া।
জি ভাইয়া, বলেন, সমস্যা।
স্ক্রিন শেয়ার করেছি, দেখতে পাচ্ছেন?
না ভাই, দেখতেছি না তো। হ্যাঁ পারছি, দেখা যাচ্ছে ভাইয়া।
জি, দেখা যাচ্ছে ভাইয়া।
এটা হচ্ছে ফ্রি সেমিনার, লাগবে না, কেটে দিলাম। মোবাইল দিয়ে কিভাবে আপডেট সফটওয়্যার দিয়ে সার্ভে করে ইনকাম করবেন, মোবাইলে যে সফটওয়্যারটা দিয়ে কাজ করবেন, এই ভিডিওটা দেখলে আপনি ক্লিয়ার। আশা করি আমাকে নাও লাগতে পারে, লাগলে আছি। সার্ভে কাজ করার জন্য যে সফটওয়্যারটা খুবই প্রয়োজন, এই ভিডিওটা
ভাই দেখতেছি, দেখতেছি না তো ভাইয়া।
সবার এক অবস্থা।
দেখা যাচ্ছে আপনার মনে নেট প্রবলেম দেখা যাচ্ছে।
না ঠিক আছে।
হ্যাঁ, এই ভিডিওটা দেখবেন, তাহলে আপনার যে ডেস্কটপ বা ল্যাপটপ থেকে যে সফটওয়্যারটা ব্যবহার করে কাজ করবেন সেটা ইনশাল্লাহ কভার করতে পারবেন। ভাই তো দেখাবেই। সার্ভে কোশ্চেন পার্ট ওয়ান, আপনি যখন সার্ভে অ্যাকাউন্টটা হাতে পাবেন, হাতে পাওয়ার পরে আপনার যে সার্ভে প্রোফাইলটা কমপ্লিট করতে হবে সেই ভিডিওটা পার্ট দুইটা দেখলে আপনি কমপ্লিট করতে পারবেন। এবং আপনাদের জন্য আরেকটা গুড নিউজ হচ্ছে যে এই প্রশ্নগুলা কোশ্চেন অ্যান্ড অ্যান্সারের ফাইল আমি দিয়ে দিব যখন আপনারা অ্যাকাউন্ট হাতে পাবেন। বেসিক ইনফোটা দেখবেন, জানবেন, live survey, live to survey, এই ভিডিও দুইটা দেখার পরে আমার মনে হয় না যে আপনার মনের ভিতরে আর এরকম চাহিদা আসবে যে ভাই আপনি ক্লাসে এগুলা দেখাবেন, ওইটুকু সময় দরকার নাই ভাই, আমি নিজেই শুরু করতেছি, বুঝতে পারছেন? এটুকু আশা করি যে আপনারা পারবেন। আমি এটা এই কোর্সটা ভাইকে দিয়ে দিচ্ছি, ভাই এখন ক্লাসটা শেষ করে ওটা দিয়ে দিবে। যারা পেমেন্ট করেছে ভাই তাদেরকে এটা দিয়ে দিন, ঠিক আছে? আর গ্রুপটা আগামী
ওকে ভাইয়া।
ওকে,
কালকে ভেরিফাই শেষ করেন, এখন আপাতত,
জি, আগামীকাল বিকালে আমি ভেরিফাই করে সব রিমুভ করে দেব।
কারণ হচ্ছে যে আমাদের আমাদেরও হয়তো বা, কারণ দুদিন তো দুর্যোগ গেল, হয়তো বা এই জন্য
হ্যাঁ, আমরাও সেভাবে যোগাযোগ করতে পারি নাই, কলে কথা বলতে পারি নাই।
হয়তো বা তো ঠিক আছে।
শাকির ভাই, আপনি যাওয়ার আগে ভাই একটু জিজ্ঞেস করি ভাই, ডিস্টার্ব করলাম।
হ্যাঁ,
ভাই, আমরা যদি মোবাইলের অ্যাপসটা নামায় কাজ করি তাহলে তো ল্যাপটপের এই ওইটা তো আর লাগতেছে না, তাই না ভাই?
ল্যাপটপ থাকলে পরে ল্যাপটপে কাজ করে মজা বেশি, ল্যাপটপেও করবেন, ল্যাপটপের বাইরে থাকলে মোবাইল দিয়ে করবেন, বুঝেন নাই?
আচ্ছা। আচ্ছা, এখন মোবাইল দিয়ে যদি ফুল টাইম করতে চাই ভাই, আমার কি আর্ন কি কম হবে ভাই সেই ক্ষেত্রে?
আসলে মোবাইল যদি আপনার মোবাইল চালানোর দক্ষতা ভালো থাকে তাহলে আর্ন কেন কম হবে। আজকে যে ভাই হচ্ছে অল্প সময় তিনটা সার্ভে কমপ্লিট করেছে, তিন ডলার সতেরো সেন্ট ইনকাম করছে, কিন্তু মোবাইল দিয়ে করছে।
জি। না সেটাই ভাই, আমি জানি না তো ভাই, এই জন্য জিজ্ঞেস করলাম ভাই।
এটা হচ্ছে এটা কথাটা হচ্ছে যে ভাই আপনার ডিভাইস কিরকম চালাতে পারেন সেটার উপর ডিপেন্ড করবে।
জি।
যেমন আমি ফোন
যেমন আমরা কিন্তু ল্যাপটপ থেকে ফোনেই বেশি অভ্যস্ত আর কি ভাই, এই জন্য জিজ্ঞেস করলাম ভাই।
ফোন দিয়ে করবেন, ফোন দিয়ে করবেন, বুঝেন না, যেটা আপনার ভালো লাগে, যে ডিভাইস ভালো লাগে সেটা দিয়ে করবেন।
জি ভাই। জি ভাই, ধন্যবাদ ভাই।
তো ঠিক আছে নাজমুল ভাই, আপনি হচ্ছে ইয়ে করেন।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে মূলত আমাদের ক্লাস হচ্ছে আমরা যে সফটওয়্যার বা যে অ্যাপসগুলো ব্যবহার করে কাজ করব, জাস্ট সেই অ্যাপস এবং সফটওয়্যারের সাথে পরিচয় করিয়ে দিব।
ওয়ালাইকুম আসসালাম।
এটা তো আমাদের ফার্স্ট ক্লাস। আর সেকেন্ড ক্লাসে ওই সফটওয়্যারগুলো কিভাবে ব্যবহার করতে হয় ওইগুলো দেখাই। থার্ড ক্লাসে হচ্ছে আমরা প্রোফাইল এবং আইপি দিয়ে প্রোফাইল কিভাবে আইপি সেট আপ করতে হয়, কিভাবে প্রোফাইলে লগ ইন করে প্রোফাইল কোশ্চেন কমপ্লিট করতে হয়। এরপরে লাস্ট ক্লাসে আমরা লাইভ একটা সার্ভে করে অথবা আপনাদের দিকে দিয়ে করিয়ে নিয়ে ক্লাসটা কোর্সটা শেষের দিকে চলে যায়। এরপরে সাপোর্ট থাকে সব সময়, কারণ আমাদের কাছ থেকে যেহেতু আইপি আপনাদের সাপোর্ট আমরা দেই, সবসময় আপনাদের সাথে কানেক্ট থাকবে। গ্রুপের মধ্যে কোনো প্রবলেম হলে শেয়ার শেয়ার করবেন। আমি প্রথমে দুইটা সফটওয়্যার দেখাচ্ছি, যেটা হচ্ছে যারা পিসি দিয়ে কাজ করবেন বা ল্যাপটপ দিয়ে কাজ করবেন তাদের জন্য। তাদের জন্য এক নাম্বার সফটওয়্যার হচ্ছে ইনকগনিশন এই সফটওয়্যার, অথবা গো লগ ইন এই সফটওয়্যার। এখানে দেখেন অনেকগুলো আইপি সেট আপ করা আছে। যারা আইপি নেয় আমরা আইপি এখান থেকে চেক করে করে দিই, কারণ অনেকগুলো আইপি এখানে সেভ করা আছে।
ভাই, স্ক্রিনটা শেয়ার করলে ভালো হতো ভাইয়া।
সরি, স্ক্রিন শেয়ার করি নাই,
স্ক্রিন শেয়ার করা আছে তো
বা স্ক্রিন শেয়ার তো করা আছে।
দেখা যাচ্ছে ভাইয়া, দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে। যার প্রবলেম হচ্ছে সে লিভ নিয়ে আবার জয়েন করেন।
হ্যাঁ, নেটের প্রবলেমের কারণে সময় ব্ল্যাঙ্ক হয়ে যায়। আমরা এই ইনকগনিশন সফটওয়্যারটা ব্যবহার করব।
দেখা
যদি কারো ইনকগনিশন পিসিতে কোনো প্রবলেম করে তাহলে আমরা গো লগ ইনটা ব্যবহার করব। এই দুইটা সফটওয়্যার যে কোনো একটা হইলেই হবে। যদি আমরা কিভাবে সাবস্ক্রিপশন নিতে হয় আমরা ক্লাসে দেখব, আমি জাস্ট দেখাই দেই। দুইটাই পেইড সফটওয়্যার, কিন্তু আমরা এটা লাইফ টাইম ফ্রিতে ব্যবহার করব।
এটা হচ্ছে দেখেন অনেক প্রাইস, কিন্তু আমরা একটা সিস্টেম আমরা দেখাই দেবো। আমাদের যে কোর্স শাকিল ভাই যে কোর্সের কথা বলবো ওর মধ্যে ভিডিও দেওয়া আছে কিভাবে ফ্রিতে রেজিস্ট্রেশন করে পেড সাবস্ক্রিপশনের মতোই কাজ করা যায়। এরপরে হচ্ছে এটা দিয়ে মূলত আমাদের মেম্বাররা বেশিরভাগ কাজ করে, যাদের একান্তই প্রবলেম পিসিতে এটা সমস্যা দেখায়, ক্র্যাশ করে, তারা হচ্ছে এই সফটওয়্যারটা ব্যবহার করে। এই সফটওয়্যার ব্যবহার করার মাধ্যমে আপনি আইপি ধরবেন। যদি আমি একটা আইপির ভিতর ঢুকে দেখাই, প্রথমে ওভারভিউতে থাকে হচ্ছে ডিভাইস। আপনি চাইলে পারে আপনার যে কম্পিউটার আছে সেটাকে উইন্ডোজ থেকে ম্যাক অথবা লিনাক্সে কনভার্ট করতে পারেন। মানে আপনার এখান থেকে যে ব্রাউজারটা অন হবে সেটা আপনার এই পিসির ব্রাউজার থাকবে না, ওটা এই এখানে আপনি যে ওএস সিস্টেমটা ধরবেন ওই অপারেটিং সিস্টেম থেকেই একটা ব্রাউজার অন হবে। এরপরে প্রক্সিতে যাওয়ার পরে এখানে আইপি সেট আপ করতে হবে, আইপি, ইউজার নেম, পাসওয়ার্ড দিতে হবে। এরপরে টাইম জোন, এরপরে ওয়েব আরটিসি, জিও লোকেশন, এগুলো নিয়ে আমাদের একটা ক্লাস থাকবে। এটাও সেম ভাবে আপনি যদি চান ডিভাইস অথবা অপারেটিং সিস্টেম চেঞ্জ করতে চান তাও পারবেন। এখানে উইন্ডোজ টেন আছে, উইন্ডোজ ইলেভেন আছে, ম্যাক আছে, ম্যাক আর এআরএম আছে, লিনাক্স আছে, অ্যান্ড্রয়েড আছে, ডিভাইস ওএস আছে। মানে আপনি চাইলে পারে আপনি কম্পিউটার দিয়ে মোবাইলের স্বাদ নিতে পারবেন, কম্পিউটার দিয়ে ম্যাকের স্বাদ নিতে পারবেন এই সফটওয়্যারগুলো ব্যবহার করে। আর এই সফটওয়্যারগুলো কিভাবে ইনস্টল করব, কিভাবে রেজিস্ট্রেশন করব, সব ভিডিও আজকে দিয়ে দেওয়া হবে এবং এই এই ভিডিও দেখে আপনারা করে ফেলবেন। আগামী ক্লাসে আমরা হচ্ছে এক এক করে শুনবো যে কারো কোনো প্রবলেম আছে কিনা, কেউ করতে অসুবিধা হয়েছে কিনা। যার একান্ত অসুবিধা হবে তার আগামী ক্লাসে আমরা করে দিব। কিন্তু যে ভিডিওগুলো দেবো, ভিডিওগুলো দেখে এই সফটওয়্যার ডাউনলোড করা একবারে ইজি। রেজিস্ট্রেশন কিভাবে করবেন ভিডিওতে দেখা আছে, দেখে দেখে আগামী ক্লাসের আগে কমপ্লিট করবেন, যাতে আমরা ক্লাসগুলো দ্রুত শেষ করে দ্রুত আর্নিং এ চলে যেতে পারি। এটা হচ্ছে যারা মোবাইল দিয়ে করবেন তারা এই দুইটা সফটওয়্যারের সাথে পরিচিত হন। এরপরে যারা মোবাইল থেকে করবেন তাদের জন্য দুইটা অ্যাপস লাগবে। একটা হচ্ছে একটা হচ্ছে টার্ন টু শক্স, এটা প্লে স্টোরে পাবেন। এখানে দেখেন, যদি আমি একটা স্ক্রিনশট অন করি ওদের ওয়েবসাইটে গিয়ে, এখানে দেখেন কয়েকটা অপশন দিয়ে, এখানে জাস্ট কিছুই দেওয়া লাগবে না, জাস্ট এখানে আপনি আপনার আইপির প্রথম অংশ, আইপিটা দুইটা অংশ থাকে, দেখেন আইপিটা দুইটা অংশ থাকে, এটা হচ্ছে আইপি, এটা হচ্ছে পোর্ট। আপনার যারা মোবাইলে করবেন এখানে আইপি দিবেন, এখানে পোর্ট দিবেন, ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে কানেক্ট করবেন। এরপরে মোবাইলের টাইম জোনটা বাংলাদেশ থেকে ইউএস করতে হবে, সেটা কিভাবে করতে হবে ওই ভিডিওটা আমি দিয়ে দেবো, দেখে নেবেন। আর আরেকটা সফটওয়্যার লাগবে, সেটা হচ্ছে কেবি ব্রাউজারটা লাগবে। এটা গুগল প্লে স্টোরে পাবেন না, আপনারা এখানে গুগল থেকে যে কোনো জায়গা থেকে এটা একটু ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। এটা হচ্ছে লাগবে যারা মোবাইলে কাজ করবেন তাদের জন্য এই দুইটা অ্যাপস লাগবে। এটা দিয়ে আইপি ধরবেন, আর এটা দিয়ে এটা একটা ব্রাউজার, এখানে লগ ইন করে কাজ করতে হবে। এই কাজটুকু আপনারা আগামীকাল ক্লাসের আগে কমপ্লিট করে ফেলবেন, তাহলে হবে যে আগামীকালকে আমরা নেক্সট টপিকে চলে যাবো। আর যদি এটা কমপ্লিট না করেন দেখা যাবে এই জন্য আরেকটা ক্লাস আরেকটা দিন নষ্ট হবে। তার মানে যারা মোবাইল পিসিতে করবেন তারা এই সফটওয়্যারটা কিভাবে ডাউনলোড করবেন, কিভাবে রেজিস্ট্রেশন করবেন, ভিডিও আমি দিয়ে দিব ইনবক্সে। এরপরে হচ্ছে মোবাইলে যারা করবেন তারা এটা দিয়ে এই দুইটা ব্রাউ এটা দুইটা অ্যাপস এটা প্লে স্টোরে পাবেন, আর এটা প্লে স্টোরে পাবেন না। এটা দরকার হলে লিঙ্ক আমি দিয়ে দিব, গ্রুপে লিঙ্ক দিয়ে দিই, এই লিঙ্কে গেলেই আপনি ডাউনলোড করতে পারবেন। এটা হলো আপনার, হ্যাঁ আমি গ্রুপের লিঙ্ক দিয়ে দিচ্ছি, এখান থেকে যাদের দরকার এখান থেকে নিয়ে নেবে।
লিঙ্ক দিয়ে দিন, সবচেয়ে ভালো হবে। ওকে ভাইয়া।
আজকের ক্লাসে মূলত আমাদের এতটুকুই থাকবে যে আমরা এই অ্যাপস অথবা এই সফটওয়্যার ব্যবহার করে কাজ করব। এরপরে অ্যাকাউন্ট, আইপি এগুলো তো আমরা দেবো, এগুলো তো আর কিছু আপনাদের কিছু করা লাগবে না। আপনাদের কালকের ক্লাসের আগ পর্যন্ত কাজ থাকবে। পিসিতে যারা করবেন এটা অথবা এটা, আর যারা মোবাইলে করবেন তারা এই দুইটা অ্যাপস এবার কিভাবে ইনস্টল করবেন, কিভাবে কি করবেন, সব ভিডিও আমি এই যে ইনবক্সে আপনাদের ফাইল সহ দিয়ে দিব, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। এরপরের যে টপিক সেটা হচ্ছে আমরা এগুলো থেকে কিভাবে আইপি ধরবো, কিভাবে অ্যাকাউন্ট লগ ইন করবো, কিভাবে ডিভাইস চেঞ্জ করব, এটা আগামী ক্লাসে দেখাবো, ঠিক আছে। আজকের ক্লাস এতটুকু থাকবে, এতটুকুর মধ্যে যদি কারো বুঝতে অসুবিধা হয় তাহলে কোশ্চেন করেন। আশা করি অসুবিধা হওয়ার কথা না, সিম্পল জিনিস।
আচ্ছা ভাইয়া, ভিডিও গুলো কত ডিউরেশন, কত মিনিট মানে একটু বলতে?
ডিউরেশন বেশি না, ডিউরেশন ডিউরেশন আপনার এই যে সফটওয়্যার ইনস্টল করার ভিডিওগুলোর ডিউরেশন কম, ওই প্রোফাইল কোশ্চেন আর সার্ভের ভিডিও ডিউরেশন একটু বেশি হবে, পার্ট ওয়ান পার্ট টু করা আছে। আপনার দুই ঘন্টা দুই ঘন্টা আড়াই ঘন্টা দেখলে পরে সব কমপ্লিট হয়ে যাবে আশা করি।
ওকে ভাইয়া, ওকে, সমস্যা
এ নাজমুল ভাই, আরেকটু কথা বলি ভাই। হ্যালো
জি বলেন।
ভাইজান, মনে করেন যে আমরা যে- যেটা অপিনিয়ন যে ইয়াটা দেখালেন, আমরা কি মানে যতদিন কাজ করব ওটাতেই কাজ করে যাবো সার্ভেতে নরমালি?
হ্যাঁ, আপনার আপনি এটা থেকে হচ্ছে কাজ শিখবেন, এরপরে আমরা যে আইপি দেই, আইপি দিয়ে আপনি পৃথিবীর যে কোনো সার্ভে সাইটে কাজ করতে পারেন, যে সাইট মূলত।
ওগুলো কি আপনারাই আমাদেরকে ভাই, আমরা তো ভাই একদমই বিগিনার, ওইটা কি আপনারাই ধীরে ধীরে আমাদেরকে লাইন আপ করবেন?
হ্যাঁ, আপনি শোনেন, আপনি এই ওপিনিয়ন ইডিজিতে যদি কাজ করতে পারেন, এখান থেকে ইনকাম করতে পারলে যে কোনো সার্ভে সাইটে, কারণ এটাতেই অ্যাকাউন্ট খোলা ক্রিটিক্যাল, কাজ করা ক্রিটিক্যাল, তাছাড়া অন্য সার্ভে সাইটে কাজ করা আরো ইজি।
কিন্তু এখানে আমরা এই জন্য কাজ করাই, কারণ এই অ্যাকাউন্টগুলো আমরা ইউএস থেকে ভেরিফাই করে আনি, তো এই অ্যাকাউন্টগুলো ব্লক হয় না, পেমেন্ট আটকায় না। আর নতুন অবস্থায় যদি আপনারা অন্য কাস- কোনো সাইটে ঢোকেন, সার্ভে ভুল করলে অ্যাকাউন্ট ব্লক করে দিবে, পেমেন্ট আটকায় দিবে, তখন আর কাজ করার এনার্জি থাকবে না।
এটার পেমেন্ট গুলো নাকি ভাই এখন একটু দেরি করে ভাই শুনলাম, মানে একদম আপনাদেরই কমেন্ট করছিল।
পেমেন্ট ওটা সাপোর্টে সাপোর্টে কথা বলে পেমেন্ট আগে নিয়ে আসা যায়, ওটার সমস্যা নাই।
তাও কয়দিন লাগে ভাই?
আপনি কাজ
সাপোজ মনে করেন আমি দশ ডলার করছি, দশ ডলার আমি কয়দিন পরে তুলতে পারবো ভাই মানে?
না, এটা দশ ডলার না, এটা মিনিমাম উইথড্র হচ্ছে পনেরো ডলার।
আচ্ছা, পনেরো ডলার তাহলে ভাই কয়দিন পরে উইথড্র করতে পারবো ভাই নর্মালি অ্যাপ্লাই করলে?
পনেরো ডলার আপনার আহ, এখানে উইথড্র করবেন, উইথড্র করার পরে আহ, দশ দিন বারো দিনের মাথায় সাপোর্টে কথা বললে দিয়ে দেয়। আর আপনার যদি কাজের অবস্থা ভালো থাকে, যে আপনি ডেলি সার্ভে করতেছেন, পাঁচটা দশটা কমপ্লিট করতেছেন, সেক্ষেত্রে আরো আগে দিয়ে দেয়।
জি।
এখন আপনার এই লেভেলের উপর নির্ভর করবে যে আপনি ক- কি পরিমাণ কাজ করতেছেন। আপনি দেখা গেল যে তিন দিনে একটা সার্ভে কমপ্লিট করছেন, আপনি সাপোর্ট নক দিলে আপনার এই মানে আপনার কথা নেবে না। আর যখন দেখবে যে আপনি খুব প্রো লেভেলের ইউজার হয়ে গেছেন, অনেক ভালো কাজ করতেছেন, তখন আপনি যেটা বলবেন ওরা সেটাই শুনবে।
আচ্ছা, ওই যে ওরা যে ভাই টাইমটা দেখায় একটা সার্ভে করতে বারো মিনিট সময় লাগবে, ওইটা কোন হিসাবে ভাই বারো মিনিটটা বলে? এটা কি আমাদের জন্য হিসাব করে?
ওটা হচ্ছে, না ওটা আমাদের জন্য না, ওটা সবার জন্য। ওটা হচ্ছে যারা কাজ করে, নতুন পুরাতন যারা কাজ করে সবার কাজের উপর ভিত্তি করে এভারেজ একটা টাইম ওখানে দেখায়।
এভারেজ, এভারেজ একটা সময় দেয়।
আপনি এক্সপার্ট হলে কম লাগবে, এক্সপার্ট না হলে আরো বেশিও লাগবে।
যখন ভাই মোটামুটি প্র্যাকটিস হয়ে যাবে তখন তো এক ঘন্টায় তিনটা করতে পারবো আর কি।
মানে যারা কমপ্লিট করতেছে, ধরেন একশো জন, একশো জন কমপ্লিট করতেছে, একশো জনের টাইমের উপর নির্ভর করে একটা টাইম ওখানে দেয়।
যেমন এক ঘন্টায় আমরা তিনটা সার্ভে কমপ্লিট করতে পারলেও তো মোটামুটি তিন ডলার ভাই এক ঘন্টা চলে আসতেছে ভাই, যদি পনেরো মিনিট করে বিশ মিনিট করে হিসাব করি ভাই।
হুম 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 হুম। হ্যাঁ, আপনি যদি টাইম মেনটেন করে করেন এক ঘন্টা তিন ডলার বেশি করা যায়।
আচ্ছা ভাই।
জি ভাই, বুঝতে পারছি ভাই।
আচ্ছা ভাই, আপনাদের স্টুডেন্ট কেমন কাম- ইয়ে করতেছে ভাইয়া?
স্টুডেন্ট কেমন করতেছে এটা আমাদের চ্যানেল চ্যানেল ভিজিট করেন, তাইলে বুঝতে পারবেন, চ্যানেলে সব রিভিউ দিয়ে আছে।
না করতেছে, তারপরেও মানে একটু শুনতে চাচ্ছিলাম, মানে আরো সবাই কি ভালোই করতেছে নাকি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, সবাই যারা কাজ করতে সবাই ইনকাম করতেছে, যারা কাজ করতেছে না তাদের গল্প তো বলে লাভ নেই।
মানে ভাই আমাদের ইচ্ছা হচ্ছে ভাই, আমি ব্যক্তিগত আমার ইচ্ছা হচ্ছে ভাই আমি এখানে খুব ভালো সময় দিব, মানে দিনে যাতে আমার মিনিমাম এক হাজার বারোশো টাকা আর্ন হয় ভাই। তাহলে মনে করেন জবের মতো একটু আর্নিং করতে চাচ্ছিলাম আর কি, যাতে মাসে তিরিশ হাজার টাকার মতো আসে আর কি ভাই। এখন এখানে তাহলে কি পরিমাণ সময় দেওয়া লাগবে ভাই?
হ্যাঁ, কর- কর- এখানে সময় মূলত আপনি কিছু টাইম আছে, টাইম মেনটেন করে সময় দিলে বেশি সময় দেওয়া লাগে না। যেমন সকাল টাইম, বিকাল টাইম, রাতের টাইম, এই তিন টাইমে দুই ঘন্টা আড়াই ঘন্টা করে যদি দেন।
আহ, সক- সকাল সকাল কয়টায় ভাইয়া এটা?
সকাল হচ্ছে এটা হলো ফজর টাইমের, ধরেন পাঁচটা ছয়টা থেকে, যদি কেউ পাঁচটা ছয়টা থেকে নয়টা দশটা পর্যন্ত কাজ করে, এতটুকু কাজ করলে এনাফ আমার মনে হয়। অন্য সময় কাজ করা লাগে না।
তাহলে কি দশ ডলার, দশ ডলার আর্ন করা যায় না ভাই?
হুম, দশ দশ প্লাস করা যায় যদি আপনি একটু এক্সপার্ট হন।
যাক আলহামদুলিল্লাহ, এক্সপার্ট তো ভাই করতে করতে হয়ে যাবো ভাই।
এবং আ- আপ- হ্যাঁ, আর যদি দুইটা তিনটা প্রোফাইল থাকে তাহলে তো আরো বেশি করা যায়।
জি ভাই।
বুঝতে পারছি ভাইয়া, বুঝতে পারছি।
ইয়া নাজমুল ভাই, আমার এই যে প্রশ্ন হচ্ছে যে আইপি নিয়ে, বুঝছেন?
হুম হুম বলেন।
আইপি কে আহ, মানে প্রতিদিনই তো দিবেন, তাই না?
আইপি হচ্ছে আমাদের যে আইপি দেয়, এই আইপিটা হলো জিবি সিস্টেম।
হুম।
আপনার একটা একটা ইসে একটা আইপি ওয়েবসাইটে ঢুকে দেখালে বুঝতে পারবেন। এই যে একটা, এই যে মনে করেন একটা ভালো মানের একটা আইপি কেনার ওয়েবসাইট, হ্যাঁ,
হ্যাঁ।
এখানে দেখেন যে পঞ্চাশ প্লাস দশ ষাট জিবি আইপির দাম একশো বত্রিশ ডলার, একশো তিরিশ জিবি আইডি I আইপির দাম দুইশো আঠাশ ডলার।
জি, জি। হুম।
এরকম আমাদের যে আইপি দেয় উনি অনেক বড় মাপের আইপি সেলার, উনি ওনার কাছে এরকম বড় প্যাকেজ কিনা থাকে। হুম, ধরেন আপনার একটা আইপি দিল, আইপির মধ্যে দশ দশ জিবি লোড করা থাকলো, আপনি যদি একদিন দেখা গেলো অনেক কাজ করছেন, তাড়াতাড়ি আইপিটা শেষ হয়ে গেল, শেষ হওয়ার সাথে নক দেবেন, নতুন একটা আইপি দিবে।
হ্যাঁ, হ্যাঁ।
আর যদি আপনি দেখেন যে কম কম কাজ করতেছেন, একটা আইপি দুদিন তিন দিনও যাইতে পারে, এটা আপনার কাজের উপর নির্ভর করবে। আর এক মাসের মধ্যে আপনার যতগুলো আইপি লাগবে ততগুলো আইপি আমরা দিব।
হ্যাঁ, ঠিক। আমার এতটুকু প্রশ্ন ছিল, আর কিছু না ভাই।
হ্যাঁ, এই যে এরকম সিস্টেম, এই যে জিবি সিস্টেম, মোবাইলে যেমন নেট কেনেন না জিবি সিস্টেম, ওইরকম জিবি সিস্টেম
হ্যাঁ, আমি আইপির কাজ করছিলাম।
আর ভাই এখানে ভাই আমি ব্যক্তিগত সবার ব্যাপার জানি না, আমি কিন্তু ভাই আসলে একদমই বিগিনার, আইপি গুলো কিভাবে সেট আপ দেয় বা আইপির কাজ কিভাবে করে কিছুই জানি না।
সব দেখাই দেবো। আপনি যে এই যে কোর্সের যে আপনি আপনি কি করছেন, পে করছেন নাকি?
না না, আমি যে বললাম যে ভাই রবিবারে পে করবো ইনশাল্লাহ এক হাজার টাকা, তো বললাম যে ভাই আমি এই
আচ্ছা ঠিক আছে, আপনাদের এই কোর্সের লিঙ্ক দিলে কোর্স দেখলে বুঝতে পারবেন, সব একদম একদম হাতে কলমে শুরু থেকে শেষ পর্যন্ত দেখানো আছে, কোনো অসুবিধা নেই।
জি ভাই।
তাহলে ভাই আজকে মিটিং এই পর্যন্তই থাক, আর আমাকে ইনবক্সে নক দেন, আমি কোর্সের লিঙ্ক আপনাদেরকে দিয়ে দিচ্ছি।
নাজমুল ভাই।
ভাইয়া, নাজমুল ভাইয়া, ভাইয়া এগুলো সব ভিডিওগুলো কি দিয়েছেন?
জি বলেন, জি বলেন। দেই নাই, দেই নাই, আমি ইনবক্সে দিব, গ্রুপের মেম্বার বেশি তো সবাই পে করে না, এই জন্য গ্রুপে দিচ্ছি না, ইনবক্সে দিব না।
ঠিক আছে, ঠিক আছে ভাই, দিয়ে দিন, ইনবক্স দিন।
আমার একটু ইনবক্স করেন, কষ্ট করে ইনবক্স করেন।
আচ্ছা তাহলে নাজমুল ভাই আমি রবিবারে দিলে আমাকে রবিবারে দিন আর কি ভাই, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।
আচ্ছা সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।